দিল্লি কোনোভাবেই শেখ হাসিনাকে ভারতে রাখতে চাচ্ছে না। একে তো নিরাপত্তার ইস্যু এবং দুই, সামনে যে বাংলাদেশের যে সরকারি আসবে সেই সরকারের সাথে ভারত কাজ করতে চায়। কারণ বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রয়েছে, বাংলাদেশে ভারতের অনেক বিনিয়োগ রয়েছে, সেদিকেই ভারতের দৃষ্টি। তবে এতদিন শেখ হাসিনা ভারত সরকারের সাথে যে মধুর সম্পর্ক তৈরি করেছিল, সেটার বিনিময়ে তাকে জায়গা দেওয়া হলেও ক্ষণিকের জন্যে, কিন্তু দীর্ঘ সময়ের জন্য সেটা রাখা হচ্ছে না। সো শেখ হাসিনা কোন দেশে যাবেন এটা নিয়ে বৈঠকের পর বৈঠক হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো সমাধান পায়নি। সঠিক কোনো কারণ এখন পর্যন্ত কোথাও বলা হয়নি। তবে শেখ হাসিনাকে নিয়ে যে বিমান গিয়েছে ভারতে, সেই বিমান কিন্তু চলে গেছে। ওই বিমানে করে কিন্তু শেখ হাসিনা যায়নি। শেখ হাসিনার সাথে শেখ রেহানা আছে। এখন আপনারা কি ভাবছেন, বাংলাদেশ থেকে পদচ্যুত, ক্ষমতাচ্যুত, পালিয়ে পতিত হয়েছে এবং সেই তিনি হেলিকপ্টারে করে ভারতে চলে গেলেন, শেষ পর্যন্ত কোন দেশে যাবেন এটা নিয়ে ধোঁয়াশা আর ধোঁয়াশা। আপনারা আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্টে।